আজকে শ্রাবণ মাস পরে মন্দিরে পুজো দিতে আসলাম বাবার মাথায় জল ঢালতে। শ্রাবণ মাস পরে মন্দিরে যাবো যাবো বলে আসাই হয়নি। আর দেখো সকাল সকাল কেমন মুখ গোমড়া করে বেরিয়ে পড়েছি ফুল খোঁজার জন্য। কালকে থেকে ভাবছি ফুল খুঁজবো ফুল খুঁজবো, কিন্তু সময় পাওয়া যায়নি। তাই সকাল সকাল মুখটা দেখছিলাম, নিজের থবড়া দেখে দেখছি কেমন লাগছে। দিয়ে দেখছি সত্যিকারের বলতে সকালবেলা মুখটা এত ভারী লাগে, এত চোখ মুখ সব ফুলে থাকে যে কী বলবো। একটু আড্ডাও দিয়ে দিলাম বাইরের বৌদিগুলোর সঙ্গে। তো শেষমেশ মাদের কাছে, মাদের বাড়ি গেলাম, দিয়ে এখানে কিছুটা ফুল পেলাম, দিয়ে নিয়ে আসলাম। ভাবছিলাম আরও কোনো ফুল নেবো বাজার পাঠানোর জন্য। তো এখানে চান টান করে দেখো রেডি হয়ে গেছি একদম পুজো দেওয়ার জন্য। তো পুজো দেওয়ার জন্য আমি সব ঘরটর গুছিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। দিয়ে থালা বাসন মেজে গুজে আবার পরিষ্কার তো হয়ে গেল, এবার থালা বাসন মাজবো। এবার বাইরে যে তুলসী ধামটা আছে সেখানটাও ধুয়ে নিলাম ভালো করে। তারপর চলে আসলাম বরের কাছে। দেখো বর এখনও ঘুমিয়েই আছে আমার বরমশাই। এখন বাজে 8টা, তাও ও উঠছে না। এত বলছি তাও ওঠো ওঠো। দিয়ে মশারিটা খুলে দিলাম, যেহেতু অনেকটাই বেলা হয়েছে আর ওর যেহেতু শরীর ভালো নেই, ওকে ওষুধ খেতে হবে আবার। দিয়ে ও অনেক কষ্ট করে মানে মন খারাপ করে করে উঠলো। তারপর ওকে বললাম যে এত বেলা করে উঠলে কী করে হবে। এদিকে আমার চান টান করে সব কাজ হয়ে গেছে, শুধুমাত্র প্রসাদগুলো কাটতে শুরু করে দিলাম ওকে তুলে তুলে। পুজোর কাজ তো সব হয়ে গেল, কিন্তু এখন বাকি রইলো আমার রেডি হওয়া। তো এখানে সব কাজ সেরে বেড়ে আমি চলে গেলাম আমি রেডি হতে, পায়ে আলতা পরতে। আর দেখো আলতা পরে ও বলছে দাও আমার পায়ের সাথে পা মিলিয়ে দেখো কেমন লাগছে। দিয়ে ওর সাথে পা মিলিয়ে দেখছি সত্যি আলাদাই কেমনই একটা লাগছে। দিয়ে ও আবার ভিডিও করতে লাগলো। এবার আমি পুরো নিজে রেডি হয়ে ওকে বললাম যে আমার একটা ছবি তুলে দাও, কিন্তু ও কিছুতেই রাজি হচ্ছে না। আমি ওকে এতবার করে ডাকছি যে আসো একটা ছবি তুলে দাও, একটা ছবি তুলে দাও। আমি এত সুন্দর করে সেজেছি বলে ওই মানে আমার সাথে যাবে না মন্দিরে। আমি ভাবলাম যে মন্দিরে যাব, আমি বলেও রেখেছিলাম। ওকে বারবার বলছি যে আসো আসো আমাকে একটা ছবি তুলে দাও, কিন্তু ও কিছুতেই উঠলো না। এবার এখানে আমি দেখো কতটা বায়না করছি ওকে ছবি তোলার জন্য, কিন্তু শেষমেশ আসলোই না, মন খারাপ। তো ওটা করে আমি চলে আসলাম, মা আমাকে একটা ছবি তুলে দিল। দিয়ে আবার ওখান থেকে চলে আসলাম পুজো করতে, যেহেতু আমার রেডি হয়ে গেছি আমি। এবার বাড়িতে পুজো দিয়ে মন্দিরে যাবো। আমি পুজো করার জন্য ঠাকুর ঘরে চলে এসেছি। আর বাজার দেখো এখানে খোলা, তো বাজার করে নিয়ে এসেছিলো দিদি। আর আমি যেহেতু বাজার যাইনি বলে সেটা বাজার করে নিয়ে এসেছিলো দিদি। আর দেখো আমি এখানে দইটা ঢালছি, দই ঘি মধু মানে যা কিছু লাগে পঞ্চতত্ত্ব দিয়ে স্নান করাতে হয় শিবলিঙ্গকে। আর আমি বারবার দেখছিলাম আমার ক্যামেরাটা ঠিকঠাক আছে কিনা। তো তারপর আমি ঘিটাকে সুন্দর করে ঢেলে তারপর ঠাকুরের থালাগুলো আমি পুজো করার মানে আমি যেটুকু পারলাম সেটুকু দিয়ে আমি ভগবানকে সেবা করলাম। কিন্তু মানে মেন কথা বলতে আমি সব এত কিছু জানি না যে কত নিয়ম আছে, অনেক নিয়ম আছে, মানুষ মানতে পারলেই হলো, কিন্তু অত কী করে মানা যায়, অনেক অনেক কিছুই করতে হয়। তো আমি যেটুকু পারলাম ঘি দিয়ে স্নান করিয়ে, ঘি দই পঞ্চতত্ত্ব তোমরা হয়তো সবাই জানো যে কী কী লাগে, ঘি দই দুধ গঙ্গা জল। আর তোমরা যারা আমার দ্বিতীয় ভ্লগটা দেখোনি, মানে দ্বিতীয় সোমবারের ভ্লগটা দেখোনি, তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দ্বিতীয় সোমবারের ভ্লগটা দেখে নাও, আগের ভিডিও দেওয়া আছে আগের সোমবারের। তো তোমরা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে রেখো, পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও, তাহলে আমি আরও আগে বেরোতে পারবো। তো এখানে দেখো প্রদীপ জ্বালিয়ে পুজো করতে শুরু করে দিয়েছি। আর এখানে ফল ফুল সব কাটা হয়ে গেছে, মানে আমি প্রসাদ কাটার জন্য অনেক কিছু তার আগের দিনই বাজার করে রেখেছিলাম। দিয়ে তারপরে ভগবানকে সেবা নিবেদন করলাম, যেহেতু এখানে সব ফল ফুল দিব, প্রসাদগুলো থালা করে করে সাজিয়ে সাজিয়ে দিলাম। দিয়ে ওখান থেকে আবার আমি আজকে মন্দির যাব বলেছিলাম, কিন্তু অনেকটাই টাইম হয়ে গেছে পুজো করতে করতে দুধ পাওয়ার জন্য। আমাদের এখানে গরুর দুধে পুজো করি, তো গরুর দুধটা আনতে অনেক সময় লেগে গেছিলো। দিয়ে আমি ভাবলাম যে এটুকু কাজ সেরে রাখি, তারপর আসলো, দিয়ে আবার পুজো করলাম।
দিয়ে দুবড়ো ফুল, বেলপাতা সব কিছু নিয়ে আসলো দিদি পর থেকে। দিদিকে বাজার পাঠিয়েছিলাম সেগুলো আনতে, কিন্তু বাজারে ওগুলো পাওয়া গিয়েছিল না। আমি ভাবছিলাম যে আজকে হয়তো এরকম একটু একটু ফুল দিয়ে আমাকে পুজো করতে হবে, কিন্তু দেখলাম না, অনেকটাই বেলপাতা। বলে না, কথায় আছে যে খায় চিনি তাকে জোগায় চিন্তামণি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আমি, আর আমার সাথে আমার এই ঘটিটা নিয়ে বেরিয়ে পড়েছি। তো আমি সামনে যাবো একটা বৌদি বাড়ি, যেহেতু আমি আর ওই একসাথে যাবো, তো ওকে আমি ডাক দিচ্ছি যে কখন আসবি, তখন তুই বেরো তাড়াতাড়ি করে যাবো, মানে অনেকটাই দেরি হয়ে গেছে। মেন কথা বলতে যে সকালবেলা আমাকে পুজো করতে খুব ভালো লাগে, কিন্তু 10টার পরে আমার না পুজো করতে ভালো লাগে না, আমার কাজে মন ইচ্ছে। আগের সোমবারে আমি বলে রেখেছিলাম মন্দির যাবো বলে, আর বলেওছিলাম আগের ভ্লগে যে মন্দির গেলে আমি অবশ্যই তোমাদের সাথে ভ্লগটা শেয়ার করব। তো দেখো ও রেডি হয়ে অনেক ওর বাড়ি গেলাম, ও সাজুগুজু করলো, তারপর বেরোলো। আমি পুরো সাদা সাদা পরে এসেছি। তারপর আসার পথে আমাদের এটা কার্তিক মন্দির, কার্তিক মন্দিরে ঢুকে আমি একটু জল ঢেলে দিলাম, বাতি জ্বালিয়ে তারপর চলে আসলাম আমাদের শিব মন্দিরে। তো সেখানে অনেক কেউ ছিল, অনেক কেউ থাকার কারণে আমি একটু লেট করেছি। আর এখানে বাচ্চাটা দেখো, বাচ্চাটা একদম জিদ করছে আমি এটা খাবো ওটা খাবো, কুরকুরা কিনে দাও। আর অবশেষে চলে আসলাম আমাদের শিব মন্দিরে। এই যে আমাদের একটা সুন্দর শিব মন্দির, আর ওই যে পাশে দেখছো ওটা আমাদের ছোট্টবেলাকার স্কুল। আমরা এই শিব মন্দিরে অনেক খেলেছি, মানে তখন শিব মন্দিরটা হয়েছিল না, যখন আমরা ছোটো ছোটো ছিলাম তখন এমনি ঘর তোলা ছিল, কিন্তু জানতাম না যে এটা শিব মন্দির হবে। আর এখানে দেখো নন্দীকে পুজো করে আমরা ভিতরে যাব। শিবের মানে শিব পুজোর একটা নিয়ম আছে যে আগে প্রথমে যে কোনো কাজে মানে শিবের যে কোনো পুজোতেই প্রথমে নন্দীকে পুজো করা হয়, তারপর শিবলিঙ্গে জল ঢালা হয়। তো সেই জন্য আমিও মন দিয়ে সহকারে শিবের নন্দীকে জল ঢেলে দিলাম, তারপরে ভিতরের দিকে গেলাম। পুজো করাটা অবশ্য মনের একটা শান্তি বলতে পারো। তো দেখো আমি চলে গেলাম ভিতরে। তো ও ভিডিও করছিল আমার সাথে যে গেছিলো, ও আমাকে অনেকটাই হেল্প করেছে। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, ও কাজগুলো করছিল, দিয়ে আমি আবার ওই ভিডিও করে দিচ্ছিলো আমাকে। ও আমাকে অনেকটাই আজকে হেল্প করেছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। ও যদি ভিডিওটা দেখে তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে, আমাকে এতটা হেল্প করে দেওয়ার জন্য। আর আমি এই যে পুজো করছি, তো বাবার মাথাতে জল ঢালা তো হয়ে গেল, এবার যাবো। এখানে অনেকটাই মন্দির আছে, আমি ওকে বললাম যে চল এখানে জল ঢেলে আর বাড়ি চলে যাবো, অনেকটাই দেরি হয়েছে আর ভালো লাগছে না, হেঁটে হেঁটে এসছি অত দূর। তো ও বলছে কি না, এখানে যখন এসছি তো পুরো গ্রাম মানে আমাদের গোল করে একটা গ্রাম তো আছে, গ্রামে মন্দিরগুলোতে জল ঢেলে তারপর যাব। তো এখানে দেখো ভগবানকে প্রসাদ চাপিয়ে জল ঢেলে, আর পুরো মানে এই জায়গাটা না পুরো জল জল হয়ে গেছে, এতজন আসছে ওই জল ঢালতে, তো সবাই জল ফেলতে ফেলতে মানে বাবার মাথাতে জল ঢালতে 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 তো অনেকটা ওখানে পুরোটাই জল জল হয়ে গেছে। তো ওখানে পা দেওয়া যাচ্ছে না, আমি আবার ধূপকাঠির ভয়ে শাড়িটা গুছাচ্ছিলাম। তারপরে বাইরে এসে তুলসী মন্দিরে দেখছি একটু পুজো করে নিলাম, তারপরে বজরংবলী পুজো করলাম। আমাদের ওখানে আরেকটা বজরংবলী আছে, তো ভাবলাম যে ওখানে যাবো না, এখানে পুজো করে সেরে নেবো। কিন্তু ও বললো যে না চল, এতক্ষণ বাড়িতে কী করবি, মানে এমনি তো আজকে পুজো, তারপরে বাড়িতে এখনই গিয়ে কী করবি, তো চল। তো এখানে আমি পুজো করে সারাবেড়া করে চলে গেলাম আমাদের আরেকটা মন্দিরে। এখানে আবার তিনটা মন্দির আছে, আবার তোমাদের একটু ওইদিকে একটা আরও মন্দির আছে।
আমাদের বজরংবলী পুজো হয়ে গেছে।
আর ও দেখো আমাকে
আর এই যে দেখো এটা হচ্ছে আরেকটা বজরংবলী, ছোট মানে বাইরের মন্দির, কি বলে মহাবীর স্বামী আছে মনে হয়। তো এখানে এসে আবার পুজো করলাম, আমি আর ওই মিলে একসাথে পুজো করলাম। দিয়ে পুজো করে এখানে গোটাই বেশ ঘুরছিলাম যে এখানে না মানে প্রথম যখন আমি অনেকদিন আগে মন্দির এসেছি, আসা হয় না সেরকম কাজ নিয়ে, আর সেরকম কাজও থাকে না।
ফার্স্ট সোমবার আসবো ভেবেছিলাম, কিন্তু আসা হয়নি। তো ভাবলাম যে ঘুরে দেখি, তো সত্যি বলতে সুন্দর হয়েছে, এখন দেখতেও ভালো লাগছে। দিয়ে আবার চলে আসলাম আমাদের বজরংবলী মন্দিরে। মন্দিরে জল ঢেলে আবার বাড়ির দিকে যাচ্ছি। অবশ্য আমি একটু ওখানেই ভিডিওটা স্টার্ট করবো ভাবছিলাম, কিন্তু মানে কি বলবো, মানুষের সামনে ভিডিও করতে সত্যি বলতে না না করে করে অভ্যাসটা নেই বলে লজ্জা লাগছিলো। আবার এখানে এসে আমাদের এখানে একটা মন্দির আছে, এটা মহাবীর স্বামী। তো এই মন্দিরটাতে আমি জল ঢেলে আবার গেলাম আমাদের কালী মন্দিরে। কালী মন্দিরের কাছেই আমাদের বাড়ি। তো কালী মন্দিরে জল ঢেলে আবার ও দেখছি ভিডিও করছে, আর পিছন দিকে আমার বরমশাই ডাকাডাকি করছে যে কী হলো তোমার, হলো তোমার পুজো হলো, তোমার পুজো হলো। তো এদিকে দেখো আর একটা বজরংবলী মন্দির আছে। আর তুলসীধামে জল ঢেলে তারপর আমি পুজো করে সব জল শেষ করে বাড়ির দিকে। ও অনেক ডাকাডাকি করছে যে অনেকক্ষণ হয়ে গেল কেন বাড়ি আসছে না, দেখছো ওকে ও হাঁটতে হাঁটতে চলে আসছে যে তুমি এত দেরি কেন করছো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট Vlog এ।
দেখা হচ্ছে।
হচ্ছে নেক্সট Vlog এ, তো পাশে থেকো তোমরা, অবশ্যই like comment share and subscribe করে দিও। টাটা।